প্রায় 12 বছর ধরে সাংসারিক জীবনের সঙ্গে মানিয়ে চলতে চলতে মাঝে মাঝে হাঁপিয়ে উঠত মৌমন। সে বরাবর শান্ত চুপচাপ স্বভাবের মেয়ে। সংসারের যাবতীয় ঝগড়া ঝামেলা এড়িয়ে চলে ভালো থাকার তাগিদে। মানিয়ে চলতে চলতে একটা সময় পরে তার মনে হয় এ জীবন অসহ্য, জীবনের সামনে শুধু শূন্যতাটুকুই পড়ে আছে তার। নিজের ইচ্ছে পাওয়া না পাওয়ার কোনো দাম ছিল না জীবনে। ইচ্ছে না থাকলেও প্রতিটা বিষয়ে তার বরের মতের সাথে তাল মিলিয়ে হাসি মুখে সব সময় মানিয়ে নিতে নিতে সত্যিকারের হাসিটা হাসতেই ভুলে গিয়েছিল সে। মেনে না নিলে যে অশান্তি, তার থেকে কৃত্রিম হাসি অনেক ভালো বলে মনে হয়েছিল মৌমনের। কিন্তু ভেতরটা ক্ষয়ে যাচ্ছিল তার ক্রমাগত। বিশেষ করে সমস্যা সৃষ্টি হলো তার ছেলে হবার পর। কিছু কিছু মানুষ থাকে যাদের বাইরে থেকে দেখলে মিশলে একদম স্বাভাবিক লাগলেও সংসার করলে বোঝা যায় যে আসল সমস্যাটা কোথায়। যে সমস্যা অন্য বাইরের মানুষরা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবে। তেমনই একজন মানুষ মনোজ, মৌমনের বর। ছেলে হবার পর থেকে ছেলের 4-5 বছর বয়সেও বাবার ভালোবাসা যে কী তা মৌমনের ছোট্ট ছেলে তখনও বোঝেনি। কারণ অদ্ভুতভাবে ছেলের প্রতি তার বাবার সেই টান বা ভালোবাসা কোনোটাই ছিল না। কারণ তাদের কোনো সন্তান হোক মনোজ সেটা চায়নি। এক অদ্ভুত মানসিক রোগগ্রস্ত মানুষ, বাচ্চা ভালোবাসত না। সবসময় বলতো, তুমি আর আমি দুজনেই যথেষ্ট, আমাদের মধ্যে আবার ওসব বাচ্চা কাচ্চার কী ঝামেলা কেন? এইসব কথা শুনে মৌমন বড্ড ভয় পেত। কি বলছেটা কি? সে যে মা হতে চায় ভীষণভাবে। সেই জন্যে মৌমন প্রেগন্যান্ট হবার পর থেকেই দুজনের মধ্যে অশান্তি চরমে উঠেছিল। আগে মৌমনের শরীর খারাপ হলে মনোজ তার হাতের কাজ তবু সাহায্য করত, সময় মতো ওষুধ এগিয়ে দিত। কিন্তু প্রেগন্যান্ট হবার পর থেকে মনোজ অদ্ভুত ব্যবহার করতে লাগলো। সাহায্য করা তো দূরে থাক, শুরু হলো নানা রকমভাবে শারীরিক অত্যাচার। মাঝে মাঝে গায়েও হাত তুলত, আর সেই সঙ্গে মানসিক অত্যাচার। মনোজের একমাত্র উদ্দেশ্য ছিল বাচ্চাটাকে পৃথিবীর আলো না দেখানো। কিন্তু মনোজের বাবা মা আর মৌমনের বাপের বাড়ির লোকের চাপে বাচ্চাটাকে পৃথিবীতে আনতে বাধ্য হয়েছিল মনোজ। কিন্তু এর জের পোহাতে হয়েছিল মৌমনকে। একজন সন্তান সম্ভবা স্ত্রীর একজন স্বামীর কাছ থেকে যতটুকু ভালোবাসা, যত্ন, মনোযোগ পাওয়ার কথা সেই সময় তার তিল মাত্র মৌমনের জীবনে আসেনি। ঠিক এই সময়েই বাইরে অন্য সম্পর্কেও জড়িয়ে পড়ে মনোজ। ফলে স্ত্রীর প্রতি বিন্দুমাত্র টান তার ছিল না, কিন্তু স্বামিত্বের অধিকার ফলাতে ভুলত না কোনো সময়।
একদিকে মানসিক অত্যাচার, তার উপর মনোজের অন্য সম্পর্কে কথা জানতে পেরে মৌমন ভেতরে ভেতরে শেষ হয়ে যাচ্ছিল। স্বাভাবিকভাবেই সমস্ত কষ্ট দুঃখ সহ্য করে মৌমন তার সমস্ত স্নেহ ভালোবাসা দিয়ে অধীরভাবে অপেক্ষা করতে থাকলো তার আগত সন্তানের উদ্দেশ্যে। অবশেষে বাপের বাড়ির সাহায্যে অনেক সমস্যার মধ্যে দিয়ে মনোজের সাপোর্ট ছাড়াই একা ছেলেকে পৃথিবীর আলো দেখিয়েছিল সে। বাচ্চারাও মনে হয় ভালোবাসাটা খুব ভালো বোঝে, তাই বড় হবার সাথে সাথে বাবার অবহেলার জন্য ছেলেরও বাবার প্রতি আর কোনো টান বা ভালোবাসা জন্মায়নি। যেটা জন্মেছিল সেটা শুধু বাবার প্রতি ভয়। ধীরে ধীরে বাবার অবহেলায় আর মায়ের আদরে ভালোবাসায় ছোট্ট ছেলেটি বড় হয়ে উঠছিল। ছেলের বাবা অফিস থেকে বাড়ি ফিরলে ছেলেকে শাশুড়ির কাছে রেখে মৌমনকে মনোজের সাথে একান্তে সময় কাটাতে হতো। নইলে শুনতে হতো মৌমন নাকি ছেলে হবার পর থেকে ছেলের দিকে বেশি মনোযোগ দিচ্ছে। অদ্ভুত যুক্তি, তাই না? মনোজের মন ভালো থাকলে কতদিন মৌমন বোঝাতে চেয়েছে, আমরা একসাথে তো দুজনে ছেলের সাথে সময় কাটাতে পারি। কিন্তু যে মানুষ নিজের সন্তানকে ভালোবাসতে পারেনি সে মানুষকে বুঝিয়ে যে কোনো কাজ হবে না সেটাই স্বাভাবিক। তাদের ফুলের মতো ছেলে, যাকে অন্যরা জনসন বেবি বলতো, যাকে তার বাবা কোনো দিন কোলে নিয়ে দেখেনি। মৌমনকে শুনতে হতো ছেলে ঘুমিয়ে পড়লেও ছেলের মুখের দিকে তাকিয়ে সে নাকি বসে থাকে। ছেলের জন্য আলাদা করে কোনোদিন কিছু কিনে আনেনি তার বাবা। অসুস্থ হলে ডাক্তার দেখাতেও যাবার দায় ছিল না তার। শুধুমাত্র তার মা মৌমনি তাকে নিয়ে যেত। বাবার নাকি কোনো দায় নেই, যেহেতু সে বাচ্চা চায়নি। তাই সংসারের খরচ বাঁচিয়ে আর বাড়িতে টিউশনি পড়িয়ে ছেলের যাবতীয় বাড়তি প্রয়োজন মৌমনি মেটাতো। আর ছেলেও বড় হতে হতে বুঝে গিয়েছিল ভালোবাসার টানটা কোন দিকে। তাই ও ওর সমস্ত ছোট্ট ছোট্ট আবদার, সব আদর তোলা রাখত মায়ের জন্য। রাস্তাঘাটে যখন কোনো বাবাকে তার সন্তানকে আদর করতে, ভালোবাসতে, আবদার মেটাতে দেখত, চোখটা অজান্তে জলে ভরে যেত মৌমনের। ছোট ছেলে তার নিশ্চয়ই বাবার ভালোবাসাকে মিস করলেও বলতে পারে না কখনো। নিজের ছেলের কষ্টের কথা ভেবে, ছেলের অপূর্ণতার কথা ভেবে ভীষণ কষ্ট হতো মৌমনের। তাই বাবার অপূর্ণতা মৌমন নিজেই ভরে দেওয়ার আপ্রাণ চেষ্টা করত। এরকম করতে করতেই মৌমন বুঝতে পারল, ছেলেকে ঠিকঠাক মানুষ করতে গেলে, তার অপূর্ণতাগুলোকে মেটাতে গেলে আগে তাকে নিজের পায়ে দাঁড়াতে হবে। সে নিজে গ্রাজুয়েট, তাই সবার অলক্ষ্যে চাকরির চেষ্টা শুরু করল।
ছেলে হওয়ার পর থেকে মানসিকের সাথে সাথে শারীরিক অত্যাচারও বাড়তে থাকলো। মৌমনকে সামান্য কারণে যখন মারধর করত মনোজ, সেই সময় ছোট্ট ছেলেটা পাশের ঘরে ভয়ে কান্না করত, সিটিয়ে থাকত। ছেলের সামনে কষ্টে অপমানে ভেতরে ভেতরে দিন দিন মরে যাচ্ছিল মৌমন। কিন্তু তবুও দাঁতে দাঁত চেপে সংসার করে যাচ্ছিল সে। আমাদের সমাজের ভয়ে আর কিছুটা নিজের পায়ে না দাঁড়ানোর অসহায়তার চাপে বাধ্য হচ্ছিল সে মেনে নিতে। যদিও গায়ে হাত তোলার পরে মনোজ অদ্ভুত ব্যবহার করত, বারবার নাটকীয়ভাবে ক্ষমাও চাইত তার কাছে। মারের জায়গাগুলোয় হাত বুলিয়ে দিত পাগলের মতো, আবার ঠিক সময় মতো ব্যথার ওষুধও খাওয়াত। হয়তো মনোজ ভাবত ব্যথার ওষুধ খাওয়ালে শরীরের ব্যথার ক্ষতর সাথে সাথে মনের ক্ষতও শুকিয়ে যাবে। তবে সমস্ত কষ্টের মধ্যে এখন ভালোবাসার যোগান দিচ্ছিল তার ছেলে। যখন ওর ছোট ছোট হাতে মৌমনের চোখের জলটা মুছিয়ে দিত, ব্যথার কালো দাগগুলোতে বোরোলিন লাগিয়ে দিত, তখন মৌমনের সব কষ্ট দুঃখ দূর হয়ে যেত। ছেলেকে আরও আঁকড়ে ধরে বাঁচতে শিখছিল মৌমন। কিন্তু কয়েকদিন পরে সে আবিষ্কার করলো তার ছেলেটা ওই পরিবেশের মধ্যে থেকে কেমন যেন জেদি আর রাগী হয়ে উঠছে। মায়ের উপর অত্যাচার ছোট মানুষটার মানসিক ক্ষতি করছিল ভীষণ রকম। মাকে এক মুহূর্ত কাজ ছাড়া করতে চাইতো না, ভয়ে ভয়ে থাকতো কেমন সবসময়। এসব দেখে এক ভীষণ ভয় মৌমনের মনের মধ্যে বাসা বাঁধল। ভাবল, পারবে তো এই পরিস্থিতির মধ্যে ছেলেকে মানুষের মতো মানুষ করতে? এমনিতেও তার ছেলে ছোট থেকেই একটু অন্যরকম, একটু বেশি অনুভূতিপ্রবণ। আসলে ওর বয়সের বাচ্চারা যখন বাবা মা দুজনেরই আদরে ভরে থাকে, তখন ওকে দেখতে হয়েছে বাবার হাতে মায়ের উপরে অত্যাচার। মৌমনের শ্বশুর শাশুড়ি দুজনেই জানতো ছেলের অত্যাচারের কথা, প্রতিবাদ করতো হয়তো কখনো সখনো, কিন্তু সেই প্রতিবাদের মধ্যে কোনো জোর ছিল না। শাশুড়ির প্রচ্ছন্ন প্রশ্রয়ও ছিল ছেলের অত্যাচারে। ছেলের যখন বছর 30 বয়স, সংসার বাঁচানোর জন্যে মৌমন শেষ পর্যন্ত ভেবেছিল মনোজকে বুঝিয়ে সুঝিয়ে ভালো সাইকিয়াট্রিস্ট দেখাবে। নিজের বাচ্চাকে বাবা হয়ে ভালোবাসে না, এ এক অদ্ভুত মানসিকতা। যদিও সাইকিয়াট্রিস্ট দেখানো মোটেই সহজ ছিল না, তবুও সে চেষ্টা করবে। সবার আগে শ্বশুর শাশুড়িকে বোঝাতে হবে। কিন্তু শাশুড়িকে সে কথা বলার পর শ্বশুরমশাইয়ের কানে যেতেই তিনি আঁতকে উঠলেন। কিছুতেই রাজি হলেন না। তার একটাই যুক্তি, আমার ছেলে পাগল নাকি?
আসলে আমাদের সমাজে এদিক ওদিক কত মানসিক রোগী ছড়িয়ে আছে, তার জন্য কত মানুষের যে সংসার নষ্ট হচ্ছে, তবুও তারা কাউন্সেলিং করাতে চায় না, ভাবে কাউন্সেলিং করানো মানেই পাগল। এই কারণেই মৌমনের শ্বশুরও সাইকিয়াট্রিস্ট দেখাতে রাজি হলেন না। ছেলে যে মানসিকভাবে অসুস্থ সেটা সবার সামনে প্রতিপন্ন হয়ে যাবে এটা হয়তো মনে মনে চাননি, কিন্তু এই ধারণাটা যে কত বড় ভুল। সাইকিয়াট্রিস্ট দেখানো মানেই যে সে পাগল নয় তা কিন্তু নয়, এটা একটা রোগ মাত্র। ভালো করে কাউন্সেলিং করালে এটা সেরে যেতে পারে, আনন্দে ভরে যেতে পারে কত সংসার। কিন্তু সে আনন্দ পাওয়ার ভাগ্য মৌমনের ছিল না। সেদিন আর থাকতে পারেনি সে, যেদিন রাত্রে সামান্য কারণে মনোজ এমন জোরে চড় মেরেছিল যে মৌমনের নাক দিয়ে রক্ত ছিটকে বেরিয়ে গিয়েছিল ছেলের গায়ে। সেই ভীষণ মুহূর্তে ভয়ে কেঁপে উঠলেও পরের দিন সকালে বিন্দুমাত্র ভয় না পেয়ে বাবার সামনেই সেই শুকিয়ে যাওয়া রক্ত বাড়ির অন্যদের দেখিয়ে নিজের বাবার দিকে ঘৃণার চোখে তাকিয়েছিল ছোট্ট ছেলেটা। ছেলের নিজের বাবার প্রতি ওর ঘৃণা এমন পর্যায়ে পৌঁছেছিল, রাস্তাঘাটে যখন কেউ ছেলেকে দেখে আদর করে বলতো, একদম বাবার মতো দেখতে হয়েছে। বাড়ি এসে মৌমনকে জড়িয়ে ধরে ছোট্ট ছেলেটা খুব কাঁদত, বলতো, আমি কেন তোমার মতো দেখতে হলাম না মা? মৌমন জড়িয়ে ধরে আদর করে বোঝাতো, তোমার পছন্দগুলো সব তো আমার মতো, আর তোমার মনটাও সেটাও যে আমার মতো বাবা। ছোট ছেলে কি বুঝতো কে জানে, মাকে জড়িয়ে ধরে বলতো, আমি শুধু তোমার মতো হব মা। প্রত্যেক মায়ের মতো মৌমনেরও শখ ছেলেকে মানুষের মতো মানুষ করবে। একটা ছোটোখাটো চাকরির জয়েনিং লেটারও পেয়ে গিয়েছিল কিছুদিনের মধ্যে। পায়ের তলায় মাটি পেয়ে ভীষণ খুশি ছিল সে। কিন্তু মনোজ চাকরির কথা জানতে পেরে হিস হিসিয়ে বলেছিল, ঘরের বউ চাকরির নামে বাইরে যাবে ফষ্টি নষ্টি করতে, কেন, কিসের অভাব তোমার? ইস, চাকরি করে ছেলে মানুষ করবে, কত শখ, ওই তো ক পয়সা মাইনে দেবে, তাতেই ছেলেকে একদম পণ্ডিত করবেন উনি। বেশি ছেলে ছেলে করলে না ছেলেকে নষ্ট করে দেবো একদম, স্পয়েলড চাইল্ড জানো, তবেই তুমি জব্দ হবে বুঝলে, বলেই অদ্ভুতভাবে হেসেছিল মনোজ। ছেলেকে নষ্ট করে দেবে তার বাবা, এই কথাটা মনোজের মুখে যেদিন শুনল সেদিন মৌমন প্রথমে ডিভোর্সের কথা ভেবেছিল। ভেবেছিল নিজের জীবনে যা শেষ হবার সে তো হয়েই গেছে, কিন্তু এই নরক, এ যে তার ছেলেকে মানুষ করতে পারবে না, বেশ বুঝতে পারল। এ এক অদ্ভুত বাবা যে নিজের প্রতিশোধ স্পৃহা চরিতার্থ করতে ছেলেকে নষ্ট করতেও পিছপা হয় না।
নিরুপায় হয়ে পরের দিন মৌমন বাপের বাড়ি চলে এলো ছেলেকে নিয়ে। সে এমনিই ডিভোর্স ফাইল করতে পারত, চাইলে খোরপোশ আদায় করতেও পারত, কিন্তু মৌমন মিউচুয়াল ডিভোর্স ফাইল করলো। কারণ ওর মতো অমানুষ বাবার কাছ থেকে ছেলের জন্যে বা নিজের জন্যে খোরপোশ নিতে আত্মসম্মানে বাঁধল তার। সব থেকে বড় কথা, তার মনে এটাও ভয় ছিল যদি এই খোরপোশের বিনিময়ে তার ছেলেকে কোনো দিন দাবি করতে আসে, এটা সে সহ্য করতে পারবে না। ছেলেকে কোনো মূল্যেই অমানুষের হাতে তুলে দেবে না সে। এদিকে বাড়ির লোকের কথোপকথনে 4.5 বছরের ছোট্ট ছেলেটা বুঝে গেছিল বাবা অথবা মা যে কোনো একজনের কাছেও থাকতে পারবে। ভীষণ ভয়ে ভয়ে সংকোচে কতবার জিজ্ঞাসা করেছে, মা আমি কার কাছে থাকব? মন বুঝত ওর ছোট মনে কি ভীষণ ঝড় চলছে। ভীষণ আদরে বুকের মধ্যে আঁকড়ে ধরত ছেলেকে, যেন সমস্ত কষ্ট ঝড় ঝাপটা থেকে ছেলেকে আড়াল করতে চায় সে। পৃথিবীর কোনো কিছুর বিনিময়ে ছেলেকে কাজ ছাড়া সে করবে না। ছেলে বুকে জড়িয়ে ধরে পরম আদরে মাথায় হাত বুলিয়ে বলতো, আমি তো আছি সোনা, ভয় কি? কিন্তু ডিভোর্সের এগ্রিমেন্ট পেপার পেয়ে মনোজ বেঁকে বসল। কিছুতেই সই করতে চাইছিল না। সই করলে তো সব ল্যাটা চুকে যেত, তবুও চাইল না। হয়তো মৌমনকে এত সহজে মুক্তি দিতে চায়নি। বেশ কিছুদিন ধরে ভীষণ রকম মানসিক আর আইনি টানাপোড়েন চলার পর মনোজ যখন বুঝল আর কিছুই করার নেই, তখন সে ডিভোর্স পেপারে সই করতে বাধ্য হলো। যেদিন সই করা পেপারটা মৌমনের হাতে পৌঁছলো, সেদিন তার ছেলে মৌমনের কাছে এসে ভীষণ ভয়ে ভয়ে আর ছলছল চোখে ওকে জিজ্ঞেস করলো, মা আমি তোমার কাছে থাকতে পারবো তো? মৌমন ছেলেকে পরম স্নেহে জড়িয়ে ধরে ওর কপালে চুমু দিয়ে বলল, আমার কাছ থেকে তোকে দূরে নিয়ে যাবে এমন সাধ্য কারণ নেই বাবা। শুনে ভীষণ আশ্বস্ত হয় 6 বছরের ছোট্ট ছেলেটি। তারপর সে তার মাকে অদ্ভুত একটা কথা বলল, আমাকে এই কাগজের এই জায়গাটার লেখাটা দেখাও মা, যেখানে লেখা আছে আমি তোমার কাছে থাকব। মৌমন ডিভোর্সের এগ্রিমেন্ট পেপারের নির্দিষ্ট লেখাটার লাইনটা দেখাতেই মানে বুঝতে না পারলেও লেখাটার উপর ভীষণ বিশ্বাসে আলতো হাত বুলিয়ে ছোট্ট ছেলেটা আনন্দে ইয়াহু বলে চেঁচিয়ে জড়িয়ে ধরল তার মাকে। ছেলের আনন্দ দেখে মৌমনের চোখে জল চলে এসেছিল। মা আর ছেলে দুজনে দুজনকে জড়িয়ে ধরে কিছুক্ষণ কেঁদেও ছিল মুক্তির আনন্দে।